বিশেষ করি এই যে মাদ্রাসা যেটা হয়েছে মধ্য মধ্যে ইয়ারিয়ার মধ্যে মাদ্রাসার মধ্যে ছাত্র যারা সংখ্যা আস হয় মা বাবা আশা করে দিছন শিক্ষক হলে মেহনত করিয়া ফলাইতরা ছাত্র ধরনের উদ্দেশ্য ডাকি দাও বলি মাদ্রাসা ফলিয়া যদি একজন হাফিজ চাপ যদি বাইর হয় একজন আলিম চাপ যদি বাইর হয় তাহলে আলেম সাহ হাফিজ চাপ গিয়া দিনর হেদমতর মধ্যে নিয়োজিত দাগবা যদি মাদ্রাসা যদি একবারে যদি আমরা বন্ধ করি নাই আমরা ইসলাম মিটাইলাই নাই বাবা ইসলাম রে বিদায় দিতে সময় লাগতো নাই যে মক্কা মদিনা তাকে ইসলাম আসলো এই বিদায় দিলাই মাবার গুরিয়া সারা যাইব গিয়া মদিনায় মক্কা যাইব গিয়া যার কারণে আমরা ইসলাম আর তালাশ করিয়া পাইতাম না ইসলাম টিকাইবার একমাত্র হারি গড়িয়া তার গিয়া মাদ্রাসা যদি আলিম বাড়েন না হাফিজ বাড়েন না মসজিদের ইমাম সব পাইবাই না জি না কোন ইমাম সাহেব যদি হয় না মসজিদ এখানে টিকাই রাখা সম্ভব হইব না বলে জি না এর লাগিয়া আলিম সাহেব হাফিজ চাপর প্রয়োজন আছে এরা ইসলামর খেদমত করেনা এর লগে আমরা সারায় কি করি সবে সমর্থন করি এর লগে সহযোগিতা করি যার জন্য ইসলামর খেদমত করতে ইসলাম টিকায়ে রাখতে একমাত্র মাদ্রাসা মাদ্রাসার মৌসুমির সাদা যেটা আছে সাদা যেটা কালেকশন হয় দৈন্য সাদা এটা আমরা সারা দিতাম এটার প্রতি খেয়াল করতাম কিছু কিছু দান আনার যেই সময় কমিটির মানুষ বা মেসা বহল যায় মা বন হলে উঠি এখন খোলা তাকে থা যার না বুঝেছিল এতে বুঝা দিনও দিয়া হচ্ছে বুঝেছিল তবে হান থেকে হান আয়না আর খুলে হাত থেকে ডালা হাত থেকে ধুতাম পারছেন মাত্র একবার আগে দিসলে আর দুই নম্বরে আরেক গুরু আইসে সান্দা তবে ইয়া আল্লাহ কিটা লাগলো রে খুলে হাত থেকে ধোয়া দান ভাইসন ই বছর চল্লিশ মন ত্রিশ মন আপনি কম কি কম তিন আপনি ঈদ সম্পদর জহা দিতা সম্পদ না আপনার যেমন আমদার উস্তাদে কিলা যে মেসাবে তবন হরণ মানে মানুষে আরা পায় নজর যায় মেসা তবে আউরি করলে বাই আছে আউরি কুড়া দিয়া যদি করেন ক্ষতি করবো যদি অন্যান্য খারাপ বই দিয়ে শরণ ইমান যদি করেন তাই মানুষের হাত দিয়া হিসাবে আল্লাহর বাস্তে সটকা হিসাবে যেটা দিয়া যায় এটা চল্লিশ ভাগ এক ভাগ যদি মেসাবে যদি আলাদা করিয়া রাখত প্রত্যেকদিন হিসাব করিয়া বা ফার্স্ট দিন আজকে ফার্স্ট দিন হয়েছে আড়াইশ টাকা বা পাঁচ দিন হয়েছে গিয়া এক টাকা এর মধ্যে চল্লিশ ভাগর এক ভাগ তেনা লেতা হিসাব করিয়া বাইর করিয়া ও মেসাব এই সৎকাটা যদি মসজিদ মাদ্রাসা দেন তান তবিবর মধ্যে আসর বেশি ফয়দা হয় ফায়দা বেশি হয় এর লাগিটা তান লাগিয়া যাচ্ছে জহাত দান আপনি ত্রিশ মন পাইছন চল্লিশ ভাগর এক ভাগ হইলে সমাজ আপনি এক বা দুই মন হ্যাঁ এইভাবে বা এক মন হবালা আপনি জহাত আদায় করতাম যদি পারেন তাহলে বিশেষ করিয়া এই জোগাড়টা যদি দিন না বাবা সম্পদ চিরস্থায়ী আপনার না থাকতে পারে কোন সময় আল্লাহ বেজার হয়ে যাবে আমি বন্দারে অত সম্পদ দিলাম আমার বন্দে আজকে আমার হবিবর দিনী রাস্তার হবিবর দিনী দরস্কার মধ্যে সাহায্য হল না আমার রাস্তার মধ্যে দিতে বহিল করলো আল্লাহ আপনার এই ৪০ মন সত্তর মনোর সম্পদ আল্লাহ চিনাইয়া নিতে কি পারি তো আমরা মা বোন বাড়ির মালিক নাই

কিন্তু জবনে সুটকি আলাইলো লड्डু আলাইলো আইনা নে হই যায় আয় ফেরি আলাইলো জবনে বাসন আলাইলো দেখবাই খায়ত করিয়া শাল বিক্রি করডা মা বইনকলে দান বিক্রি করিয়া সুটকি লইতরা লাড্ডু লইতরা খাস আলা একবার হাতো খাস উঠাইয়া মাপ দিয়া দিয়তি হাজার গিয়া এক শরীরও তো যায় না আর কুচ্চি লাগে না সামি লাগে না হলানারে কই যায় এ সামি লাগে না বাইত কারজন লাগে না তাইলে খায়ত করি দেবা ডালিয়া দিয়া আর লड्डু হে সটকি লোয়ন এর হাড়ু লোয়ন বাসন লোয়ন লইতা আমি না করি আনি ই মাদ্রাসার যেটা একটা দিনই দিলে সব বেশি সাহায্য করতা এর আরে গুড়ে দিলে না আর হিবায় দিয়ে আল্লাহ দিলে টুকরি খাই করি লো এত ভরা যায় সবারই কালেকশনে গেলাম আমি দেখছি বর্তমানে রিচার্জ করিয়া আমাদের করিমগঞ্জ এবং শিলচার থাকি অধিকাংশই হইল গে হাইলাকান্দি ডিস্ট্রিক্ট খাটলি ছড়া সাইটে আমি গেছিলাম গাঞ্জা কাউরি সাইটে দেখলাম কোন সময় যদি হারান বসত সুর যদি দৌড় তুলে রায় ধাক্কা খাইয়া মাথা ফাটাই লাগব লাগো না সুবারির গাছ সুর ভাগ্য যাইবার লাইক নাই মাথা ফাটবো ফাটবো ইলা হের মারা বাইন লাগাই কত সুবারির গাছ হাইলা আন্দি হাইলা কান্দির মানুষের এক বাড়ি আছে দুইশো আড়াইশো তিনশো গাছ ছোট বাড়ির কথা কয়ে বড় বাড়ি না একেবারে নিচে দুই আড়াইশো আছে না এর মধ্যে যদি ফাঁস মাদ্রাসার লাগিয়ে ফাঁসটা গাছ যদি রাখি দেই ফাঁসটা গাছ রাখি লাই দেখুন চান কমি যাই বলি আপনি দিল কুলিয়া দিতা আপনার বাকি গাছান তোর ফসল বিক্রি করব কা খাইবার লাগে রাখছেন পঞ্চাশ গাছ মাদ্রাসার লাগি রাখব কা আরো দশ গাছ ষাট গাছ বাকি আপনার দুইশো গাছ আপনি বিক্রি করি ওলা যদি বাবা জীবনের দিল কুলিয়া যদি আপনি আল্লাহ রাস্তার মধ্যে খয়রাত করেন আপনার সুপারি গাছাইন তরফ রে কোনো বড় ধরনের মানে গজ বাইত নাই সুপারি গাছাইন জলদি মরত নাই বড় ধরনের মহামারী দেখা দিত নাই দেখ এবার কি অবস্থা হয়েছে সুপারির অবস্থা দেখ দেখছেন কি হাল্লত হয়েছে আমরা তো এখন আর কেউ লড়াই করি পারবো নি বা বড় করে কেস কিছু করতে পারবো নি বলছেন জি না কিছু করার আছে নি বলে জি না শেষ সব পাওয়ার শেষ এখন কইতে পারবানি বলে মেসা এখন সান্দা তাই দিছি না মনুষ লাগিছে কইতে পারবানি জি না এখন কইতে হইতে কইতে পারতো না হয়তো কোন কারণে আল্লাহ বেজার হয়ে গেছে কইছেন দেখি একবার ব্রেক মারতাম একবার বালা করে ব্রেক মারিয়ে দেখি যা চাই এনতেন জায়গার তা করেননি না কোনোবা উল্টে হরিয়া মরই তো আর দেখি লাগছেন দেখি কতজন মরই না কতজন জিন্দা তা করেন কতজনে মসজিদ গিয়া খান্দনে কতজনে মানে দিন ইসলামর লাগি মায়া রাখন আল্লাহ হয়তো এগুলো আমরা পরীক্ষা করে একবার ব্রেক মারছো বলার ফোন চায় কি অবস্থায় দাঁড়াইছে সব দুর্বল হয়ে গেছি কেন আমরা বুঝি আর কিন্তু ও যেন কতটুকু ক্ষতি হয়েছে আমরা সারা জার্সি নেন বল যাই হে এক ছড়ি দিতে সময় দুই ছড়ি বেশ আনাথ লাগলে চোখ গরম হয়ে যায় চোখ লাল হয়ে যায় আর এখন লাখ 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 কুটি কুটি শেষ আনি এখন আর চোখ লাল কারবার করতাম আসেনি কোনো বেটার কাম দাও যদি মেসাবে দুই চড়ি দিন যে উপায় নাই কত মাথায় মেসাবে তো নিত্রিয়া মাদ্রাসা দিনী খেদ মতো নিদ্রা আল্লাহর রাস্তা এল্লাগি হিসাবে আমরা বড় জোর হলিন জাত বাবা আর এখন লাখ লাখ টাকা আমরা ধ্বংস যে বাড়ি আই আপনারা গত বছর বেশি জন আশি হাজার এই বাড়ি কত বিকছি বা চল্লিশ হাজার নামে হয়ে যায় ফিফটি পার্সেন্ট নামিয়ে আইসি ফটোটুক দেখা যায় ডাউন মারছে এটা আল্লাহর কাছে সারাই দোয়া কর ও আল্লাহ নিশ্চয় আমরা কোনো ভুল করছি সরকার দিয়ে দূষণ যাইতাম না বাবা বলে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দুষারু পরে ইটাই লগে ভুল দারণা বাবা সরকার আপনি দোষে যাইবানা সরকার কোন সময় পাল্টিব সরকার কোন সময় আপনার উপরে নাজিল হইব সরকার কোন সময় চাপ সৃষ্টি করব সব হইল আমরা বুলর দ্বারা নবী যে আজ তাকে দেড় বছর আগে ঘোষণা দিয়া গেছেন যখন মানুষ ইসলাম তাকে সরে যাইব ইসলামের হাস তাকে সরে যাইব ইসলামের বালো হাস তাকে সরে যাইব ইসলামের করণীয় যেগুলা কাজ এগুলা বিলকুল মানুষের করতো নাই এবাদত বন্দেগি তাকে সরে যাইব আমি আল্লাহ তারার উপরে সরকার জালিম বাদশাহ বানাইয়া মুসল্লাত করিয়া দিলাইব জালিম বাদশাহ তাদের উপর জুলুম অত্যাচার করা

সরকার বিশেষ করে যারা আছেন সে দেশ চালার সে বোঝের কিভাবে দেশটা চালাইয়া চালাইয়া যাব এখন সরকারের সব জিনিসের সবর লাগি সমান করে লাগবো তা নাই কোন সময় কোন অর্ডার করব এটা আমার বিপক্ষে পড়ে গেল গিয়া আমি এখন সরকার দেব খালি গালি করতাম নি বলে না আমি আমার প্রভু আমার আল্লাহর কাছে কইতাম আল্লাহ কোন দ সরসির আল্লাহ আমার বিপক্ষই হয়ে গেছে গে সরকার আমার বিরোধিতা করে আমার বাই। আমার বিরোধিতা করে আমার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আমার বিরোধিতা করে আমার জিপি প্রেসিডেন্ট আল্লাহ নিশ্চয় আমি ভুল করিলাইছি কিনা আপনার কাছে দোষী হয়ে গেছি বাবা জীবনে আমরা নিজে দোষী নিজে দুষ্কান্তা যদি স্বীকার করে নাই আল্লাহর কাছে যদি আমরা দোয়া করে নাই তাহলে দেখ ভাই আল্লাহ যত খুশি গেলে দুনিয়াত কোনো অসুবিধা দেখা দিত না বিশেষ আমরা মুসলমান হিসাবে ইসলামিক প্রতিষ্ঠান যেগুলা আছে ওগুলারে পাখি আমরা ধরতাম যেনারা শিক্ষার উপরে সারাই গুরুত্ব দেখা শিক্ষার দিকে অগ্রসর হওয়া শিক্ষা যদি উন্নত যদি ওই যায় আমরা মানুষে হিসাব করবো গণ্য করবো আমদারে মানুষে কি করব হিসাবের মধ্যে তুলিয়া রাখব শিক্ষার হার আমরার মধ্যে কম গতিকে আমরারে মানুষ হিসাবে আনের না আমরারে কোনো সময় ওজন করেন না যার জন্য আল্লাহর বন্দগান দয়া করি সারা শিক্ষার দিকে আমরা মুসলমান জাতির অগ্রসর সন্তান আদি উপযুক্ত শিক্ষা দেবো শিক্ষার দিকে অগ্রসর হরাক আর কোরআন বেশি চর্চা করুক আল্লাহর কালাম কোরআন শরীফ যে কিতাব যেখানে আছে বাবা কিতাব সারা মনোযোগ আমি আল্লাহরে সেই কোরআন যে কিতাব যেটা আছে কিতাবটারে যদি আমি অবতীর্ণ কর্তা পাহাড়ের মধ্যে অবতীর্ণ যদি মধ্যে আমি আল্লাহ জানাই আর রেপন সেই কালা আমার কারণে কোরআন কোরআন কারণে পাহাড় পাহাড় হিসাবে থাকত না সমুদ্র সমুদ্র হিসাবে থাকত না সেই এত ভারী একটি কিতাব এত কজন ওয়ালা হিকমত ওয়ালা আমি কিতাব তোমাদের রেদান করলাম জন্য ফাইলাইরে বান্দা একমাত্র তোমাদের নবীর জন্য সেই নিয়ামত কুরআন খান আমি তোমাদের রেদান করলাম হাক সুবহানাল্লাহ সেই কুরআন যদি মানুষের ঘরের মধ্যে আছে একমাত্র আমাদের তিলাওয়াতের কবাব কুরআন দিয়ে আমরা তিলাওয়াত করি আর না কুরআন দিয়ে আমরা একমাত্র তাজিম হরিয়ার না সম্মান হরিয়ার না দেখো কাক কোরআন যদি শুদ্ধ হয় না সারা জীবন নমাজ পড়ে মো নমাজ বেকার যাইব নমাজ কবুল হইত নামাজ কবুল হইত রায় কোরআন যদি গলত করি যা ফলত এ হরফর জাগাত আরে এক হরফ দিয়ে যদি ফলত লেখানে জালি নামাজ হাসি দুই যায় গিয়া লেখানে জালে নামাজ ফাঁসি দুই যায় এর জন্য আল্লাহর আসতে সারা কোরআনটা শুদ্ধ করি ফোড়ার চেষ্টা করেন সেই কোরআন শুদ্ধ করি ফোড়ালে কারিয়ানা মাদ্রাসা আছে আসেন না না কারিয়ানা মাদ্রাসা আছে এর লাগে মাদ্রাসা ছাত্র পড়াইব কোরআন শুদ্ধই এই কোরআন ইকারর শিক্ষা দেওয়া হয় বড় বড় মাদ্রাসা কোরআনর তফসির ব্যাখ্যা কর এর জন্য কোরআনর প্রতি সারা খেয়াল করক কা মা বোন কলে মধ্যে কোরআন গান একটি টাইমে একই সময়ে পড়ার চেষ্টা করেন এক সময় পড়ছেন না অন্য সময় পড়ার চেষ্টা করেন কোরআনের প্রতি যত সময় পর্যন্ত মহাব্বত হয়েছে না মানুষের তত সময় মানুষ আগ বাড়িতে পারত না অগ্রসর হইতে পারত না ইলা অনেক যুবক তাকি যাইতে পারেন ছোটোবেলা ভরিসলা কোরআন শরীফ শিখসলা মিয়াশাবর কাছে গিয়া এখন আজকে প্রায় পনেরো আঠারো বছর হয়ে গেছে কোরআন শরীফ বিলকুল বাহির করিয়া কিলাবাত করডান খরসান বলছেন জি না ইলা তাকি যাইতে পারো না আমার কোনো যুবক ভাইয়ের হ্যাঁ যুবক আপনি লক্ষ্য করেন খেয়াল করেন আমি নিজে যখন সফর করলাম দিল্লি একবার ভ্রমণে গেলাম সফর করলাম সফরের উদ্দেশ্যে যখন রওনা দিলাম ট্রেনের মধ্যে দেখলাম পশ্চিমবঙ্গ কলিকাতার যুবক তাদের দেখা যায় সুন্দরভাবে কোরআন শরীফ তাদের হেফাজতে ব্যাগের মধ্যে প্যাকেটের মধ্যে রাখাম সময় মতো অজু করিয়া নমাজটা পরে আর একটা টাইমে প্রতিদিন দেখলাম রাত্রিবেলা প্রায় আড়াই দিন লাগে দিল্লি গিয়া দিই তখন দেখলাম সময় মতো বাহির করিয়া আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাগত করে আমাদের যুবকদের মধ্যে কোরআন শরীফের চর্চা নাই কোরআন শরীফ তিলাওয়াতের কোনো অভ্যাস নাই আমাদের যুবকরা বিভিন্ন গানের মধ্যে বেশি আড্ডা দিতে অগ্রসর হয়ে যায় ফার্স্ট জানুয়ারির দিকে অগ্রসর হয়ে যান দুঃখ লাগে মুসলমান সমাজের যুবকেরা আপনার জীবনটা আপনি উন্নত করেন আপনি ভালো রাস্তায় ঘুরিয়ে আসুন আপনার জীবনটা আপনি সুন্দর করেন মানুষের কাছে আপনার সম্মান বাড়াইবার চেষ্টা করেন কোরআনটা তাজিম করেন সম্মান করেন আপনার জিন্দগি সুন্দর হইব উজ্জ্বলা হইব আরব দেশে মক্কা নগরী রাসূলুল্লাহ একদিন তার একজন সাহাবী সেনাপতি বানাইছেন একটা জিহাদের জন্য যার নাম হলো আব্দুল্লাহ বিন রাওয়াহা আব্দুল্লাহ বিন রাওয়াহারে জানাইয়া দিলেন হে রাওয়াহা তুমি অমুক দিন অমুক জিহাদের মধ্যে যখন ডাক পর্ব যাইবা তুমি হইলা সেই জিহাদের সেনাপতি রসুল্লাহ তানরে চিহ্নিত করিয়া দিলাম কিছুদিন পরে আবদুল্লাহ বিন রাহার সময় হলো বিবাহের সময় ও সমান রাহার বিবাহ হই গেল গিয়া সুন্দরী একজন রমণী দেখিয়া পছন্দ করিয়া আনা হইল আনার পরে যেই দিন সেই আবদুল্লাহ বিন রাহার বিবাহ হইছে এই দিন রবাহার গড়ে স্ত্রী গড়ের মধ্যে একটি খামরা যে খামরা থান বানানো হয়েছে সেই খামরায় এখনো পর্যন্ত আবদুল্লাহ বিন রবাহাই তার স্ত্রীর সঙ্গে দেখা করেন না তার স্ত্রীর সঙ্গে কোনো মিলামেশা নাই প্রথম বিবাহ হয়েছে নতুন স্ত্রী এখনো ফুরাফুরি দেখা নাই হঠাৎ যেন ডাক পড়ছে হো রবাহা তুমি কোথায় আস জিহাদের জন্য তোমার জন্য ডাক পড়ে গেছে তুমি জিহাদের যেহেতু সেনাপতি ফের একটা আওয়াজ দিছে কিসুক্ষণ পরে আবার আওয়াজ ইলো খানের মধ্যে আওয়াজ পৌঁছিলো একজন সাবিকে ডাক দেখাইলার আওয়াহা তুমি এখন অপর্যন্ত বাড়ির মধ্যে রুইছ নি যেহাদের ডাক পড়ছে জিহাদের ডাক পড়ছে যেহাদ শুরু হই যার গিয়া তুমি একজন জিহাদের সেনাপতির দায়িত্ব তুমি এখন অপর্যন্ত বাড়ির মধ্যে কিভাবে তাকলায় হইতে না হইতে আব্দুল্লাহ বিন রাবাহায় জিহাদের জন্য প্রস্তুতি নিলাম তান ডাল তান থার বাড়ি অস্ত্র লইয়া লইয়া রওনা দিলাই সুন যাই গিয়া ঘরের ভিতর থেকে আওয়াজ আসছে তান গরস্তি ডাক দি হইলা ওগো স্বামী আপনি জিহাদের মধ্যে যাইত গিয়া শেষবারের মতো আপনি একবার আমার সঙ্গে দেখা করিয়া যায় একবার আমার সঙ্গে দেখা করিয়া যায়। কে হইলা গরস্ত্রী ওই সময় আবদুল্লাহ বিন রাহেব গড়ের ভিতর দিকে প্রবেশ না করিয়া গড়ের বিবির কইলা অগ বিবি তোমার সামনে গিয়ে আমি উপস্থিত হইম তোমার সঙ্গে দেখা হর আমি তোমার দেখার পরে আমার পয়দৈ জীব তুমি কোন মহব্বতের কথা তুমি দরবার তোমার মহব্বতের কারণে আমি জেহাদের ময়দানে যাওয়া সম্ভব হইতো না তাই আমি নবীর সম্মুখে গিয়া কি জবাব দিম বিবি। ও সময় গরস্তে কইলা গো স্বামী আপনি একটা বার গড়ের মধ্যে তো শিবা নয় আমি আপনার কাছে কোনো মহাব্বতের কথা তুলিয়া ধরতাম নাই আপনারে আমি জড়াইয়া ধরতাম আটকাই আটকাইতাম নাই আপনি জিহাদের ময়দানে যাইবা আমি আমি শুধু একটাবার আপনার চেহারাটুকু দেখতে যাই আপনি আমার সঙ্গে একবার দেখা দেন যদি আপনি জিহাদে গিয়া যদি আপনি শহীদ হয়ে যান আর আপনি যদি গাজিয়াহ গুরিয়া শুন ভালো শহীদ যদি হই যেন হাসরের ময়দান আপনারে আমি স্বামী বলে আমি পরিচয় করতাম যেমনি কথা শুনছেন আব্দুল্লাহ বিন রায়া ঘরের ভিতরে প্রবেশ করছে ঘরের ভিতরে প্রবেশ করার পরে আব্দুল্লাহ বিন মায়ে তখন নতুন স্ত্রী বাবার বাড়ি সারিয়া আমার বাড়িতে প্রথম আসছেন সেই স্ত্রীর সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ কুরান শরীফ রাহা আল্লাহর বান্দে কোরআন শরীফ তিলাবতের মধ্যে ছিল কতটুক কোরআনের প্রতি মহাব্বত ছিল কতটুক কোরআন তিলাবতকারী মহিলা ছিল এর জন্য নতুন বিবাহ হয়েছে স্বামীর বাড়িতে আসছেন কখনো পর্যন্ত মহিলা কোরআনের মায়া ছাড়ছেন না কোরআন তিলাবত ছাড়ছেন না স্বামী নিজে দেখতে অবাক হয়ে গেল গিয়া এর জন্য মা বললাম বেশি বেশি করিয়া দাম করিয়া ঘরের মধ্যে কোরআন শরীফ তিলাবত করো যে মহিলা শরীফের মধ্যে এর জন্য মা বোন কুরান শরীফটা দায়ন করিয়া তিলাবত কর স্বামীর গড়ের মধ্যে আসুন হয়তো স্বামী নেক দুঃখীয় ভাবে আপনার গরের স্বামী আসুন গরের স্বামী আসুন কিন্তু

শগল বেলাফরলে ইয়াসিন শরীফ তিলাওয়াত করেন আর যদি করেন না প্রত্যেক যুব সমাজ গলে প্রত্যেক পুরুষকলে মাফন গলে টাইম করিয়া মাগরিবর পরে ফারছন না এর পরে সূরা ওয়াকাটা টাইম করুক আল্লাহ মানুষের গরিবি হালতর দূরকরণ দিজ আল্লাহ খুশিদা করেন আর যারা সূরা রহমান তিলাওয়াত বেশি করিয়া পড়বা আল্লাহ তাদের জীবনটা সুখ শান্তির জীবন আল্লাহ দান করবা সুবহানাল্লাহ এর জন্য বাবা আমি শিক্ষা সম্পর্কে যতটুকু আমি বিশেষ করে আলোচনা করলাম আপনাদের সম্মুখে শিক্ষার দিকে আমরা অগ্রসর হইতাম সন্তান আদিরে শিক্ষার দিকে অগ্রসর করাইতাম বাবা সন্তানদের যদি শিক্ষিত বানান একটা ফ্যামিলি যদি শিক্ষা শিক্ষিত যদি হয় ফ্যামিলির সম্মান বাড়ি যায় ফ্যামিলির সৌন্দর্য বাড়ে যায় এক ফ্যামিলির যদি শিক্ষার হার যদি বেশি থাকে পিছনের জেনা যারা থাকবো তারা দেখা দেখে এইভাবে অতটুক পর্যন্ত জ্ঞান লাভ করব যে ফ্যামিলির মধ্যে শিক্ষা কমে যায় বিলকুল শিক্ষা থাকে না পরিবেশটা একবারে নষ্ট হয়ে যায় এই ফ্যামিলির ছাত্ররা আর করিয়া কখনো তার অগ্রসর না যার জন্য বিশেষ করিয়া আপনার ছেলে স্কুলে পড়াইতে পড়ায় আপনার ছেলে ইউনিভার্সিটিতে পড়াইতে পড়ায় মাদ্রাসায় কিছু সন্তান আদি দেওয়ার চেষ্টা করেন দুইজন ছেলে আসুন একজন দেখুয়া পাঁচজন আসুন একজন ছেলে বালো মেধা বালা সেয়া সব সন্তান ডে মাদ্রাসায় আর মাদ্রাসার প্রতি একটু খেয়াল করেন মাদ্রাসার প্রতি সচেতন আল্লাহ পাক রব্বুল আলামিনে قومي বেসরকারি মাদ্রাসা গুলা রে আল্লাহ ভুল করুক সব হেক্কা আল্লাহুম্মা আমিন কোরআন বেশি বেশি বড়ি পড়ান জানে আল্লাহ ফায়দা দিব শুদ্ধ করি পড়িয়া নমাজ জীবনে ফলক শান্তি মনে বাবা যত শান্তিতে সুন্দর করিয়া নমাজ পড়িবা তত শান্তির জীবন আল্লাহ দান করব সুন্দর জীবন আল্লাহ বানাইব নমাজ যত অসুন্দর হইব জীবন অসুন্দর হইব নমাজ পড়িতে যত অশান্তি করবা জীবন আল্লাহ অশান্তি বানাইব এর জন্য শান্তি হিসাবে সুন্দর করিয়া কোরআন সহি করিয়া শুদ্ধ করিয়া জীবনে নমাজ পড়ার চেষ্টা করান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দাও সবাইকে আল্লাহুম্মা وما علينا إلا البلاء وآخر دعوانا عن الحمد لله رب العالمين وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم وصلى الله على